Welcome back to my new video. আজকের আমার জন্মদিন, আমার মা চলে এসেছে আর আমি আমার মার ফোন থেকেই করছি ভিডিওটা। এই দেখো আমার মা একটা মিস্ট্রি গিফট এনেছে, যদিও আমার বার্থডে গিফট কিন্তু খুব মিস্ট্রি আছে, এতে কী আছে আমি এই ভাবছি। আর বিছনা টিছনা কিচ্ছু হয়ে থাকেনি, এবার করতে হবে। এই দেখো একটা হুডি এনেছে আমার মা আমার জন্য, আর একটা কার্গো জিন্স, আর এইসব আর আর এই দেখো এটা কেমন লাগছে কমেন্ট করে দেবে। গাইস আমি এখন চান করে নিয়েছি, আর এখন আমার মার চার্জ চার্জ হচ্ছে, আর আমি খালি গায়ে খুব ঠান্ডা লাগছে। তো চলো এবার আমি খাওয়ার সময় দেখা হচ্ছে।
বিকেলে গিয়েছিলাম একটু বাজার করতে, জন্মদিনের বেলুন টেলুন এসব কিনতে আমার পিসেমশার দোকানে। ওখান থেকে আবার চাল টাল কিনতে হবে পায়েসের জন্য, ওসব কেনাকাটা করতেই হবে, কষ্ট তো করতে হবে। তারপরে চলে গেলাম বাড়িতে।
আমি শুরু করি আমার কাজটা। এক ঘরটা নোংরা হয়ে আছে, এখনো কেউ আসেনি, তাই আমি আমার নিজেরই বার্থডে, আমার এখনো বেলুন ফোলাতে হচ্ছে। আমি নিজেই বেলুন ফোলালাম। চলো বেলুনগুলো ফুলিয়ে নিই, তারপর এখানে ডেকোরেশন করবো, খুব সুন্দর লাগবে। বার্থডে বয়কে এইসব কাজ করতে হচ্ছে। চলো অনেকটা ডেকোরেশন রেডি হয়েছে। আর এই দেখো আমাদের ক্যামেরাম্যান এখন ফোলাচ্ছে বেলুন। এই হলো ছেলে, একটা ছেলে, আর এই একটা ছেলে, এটা আমার বন্ধু। ফুল ডেকোরেশন হয়ে গেছে আর আমি এখন রেডি হয়ে গেছি। দাঁড়াও তোমাদের লুকটা আমি আমাদের দেখাচ্ছি, কেমন লাগছে কমেন্টে বলে দেবে, আর হুডিটা কেমন একটু বলে দেবে।
গাইস এখন সবাই চলে এসছে জন্মদিনে, আর একটু পরেই কেক কাটা হবে। কেক এনে কেকও, এ দেখো গাইস এটা কি গেম কমেন্ট করে দাও। কেকও নিয়ে আসা হয়ে গেছে। এবার আমি কেকের বক্সটাকে আনবক্সিং করছি। উপরে ছিল হ্যাপি বার্থডে ট্যাগ, আর কেকের কেকটাকে দেখে তো আমাদের সবার পড়ে গেল মাথায় হাত, কারণ কেকটা যে নিচের যে পিসটা ছিল তার থেকে একটু
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday Kaustav. Happy birthday Kaustav. কেউ কিছু বলছে না কেন?
Birthday to you.
Happy birthday to you.
Happy সব থেকে দামি উপহার আমার দিদা দিয়েছে, একটা সোনার আংটি। খাওয়া শুরু করে দিয়েছি। আমাদের মেনুতে ছিল বিরিয়ানি। ক্যামেরাম্যান খুব খাচ্ছে, এই দেখো সবাই খাচ্ছে। আমার লেগ পিস পড়েছে, কিন্তু ক্যামেরাম্যানের এই মাংসটা পড়েছে, খুব কাঁদছে।
গাইস এই একদিনের খুশিটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর আজকের জন্য এতটাই। তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও। বাই।